প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখির বিয়ে শাদী হয়নি। আখির পরিবারের মা আছে, ছোট একটা ভাই আছে, আখির বাবা নেই। বাবা অনেক আগেই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো আখির পরিবারটা ভালোই ছিল, বাবা থাকতে সংসারটা ভালোই চলছিল, তো খেয়ে না খেয়েও ভালো ছিল। কিন্তু বাবাকে হারিয়ে আখির মা প্রায় পাগল প্রায়। তো আখিও আখির মাকে বা যন্ত্রণা সহ্য করতে করতে এ পর্যন্ত বড় হয়েছে। তো আখির মা পরের বাসায় সেলাই কাজ করে। তো আখি বর্তমানে একটা টিউশনই করে, অল্প পড়াশোনা করেছিল। তো ক্লাস টু থ্রি বাচ্চাদের দু একজন পড়ায় পড়ায় হয়তো হাত খরচটা হয়, তা নিজের খরচ না করে সংসারে তা দেয়। কিন্তু তার মা চাচ্ছে আখিকে বিয়ে শাদী দিতে, কারণ আখিতে চাচ্ছে না যে তার মা আখি আর কষ্ট করুক এখানে থেকে, যদি ভালো একটা স্বামী পায় তার হাতে তুলে দিবে। তো আখিরও ইচ্ছা ভালো একটা স্বামী পেলে আখি বিয়ে শাদী করবে, সে যেমনই হোক, তো বয়স্ক হোক বা বিবাহিত হোক সমস্যা নেই, যে নাকি আখির দুঃখ কষ্ট বুঝবে, আখির পাশে থাকবে, তেমন একজন মানুষ পেলে আখি তাকে বিয়ে শাদী করবে। তো এখন আখির সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তার নাম্বার দেওয়া আছে। তো আরেকটি কথা, আখি খুবই অসহায়, আখিকে কেউ খারাপ কথা বলবেন না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।